বারো থেকে তেরো বছরের মেয়েদের জন্য খুবই সুন্দর একটি আমি ফ্রক বানিয়ে নিয়েছি। এই ফ্রকটির ডিজাইনটি বানানো এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দেবো কীভাবে এই ডিজাইনটি বানিয়ে নিয়েছি। আরমালা ডিজাইন সিস্টেমে আমি এই ডিজাইনটি বানিয়েছি। এই ভিডিওটি আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুবই সহজে শিখে নিতে পারবেন। এই ডিজাইনটি বানানোর পরে দেখুন এতটুকু করে চড়া আসবে এই ডিজাইনের কাপড়টি। এই ডিজাইনের কাপড়টি কাটিং করার জন্য এখানে আমি একটি টুকরা কাপড় এখানে বেছে নিয়ে নিয়েছি, ডাবল ভাঁজ করে নিয়ে এখানে এই ডাবল ভাঁজতে কাপড়টির টুকরা হতেছে লম্বা এদিকে, লম্বা এদিকে নিয়ে নিয়েছি সাড়ে বাইশ ইঞ্চি লম্বা, আর বহরের দিকে নিয়ে নিয়েছি এখানে সাড়ে সতেরো ইঞ্চি। এই কাপড়টিকে চার ভাঁজ করে ভাঁজ করে নিতে লাগবে। দেখুন চার ভাঁজ করে ভাঁজ করার জন্য দেখুন মিডিলে এইভাবে ধরবো, ধরে নিয়ে এসে এইভাবে একটি ভাঁজ দিয়ে নিয়ে নেবো। তাহলে এখানে চার ভাঁজ হয়ে গেল। হ্যাঁ, হাফ বডির জন্য যে কাপড়টি আমি কাটিং করে নিয়েছি এই হাফ বডি কাপড়টি এটার উপরে রাখবো, এই কাপড়ের টুকরার উপরে এইভাবে রাখবো। এই ডিজাইনের কাপড়টি শর্ট রাখবো, মানে উপরের কাপড়টি হাফ বডি কাপড়টি উপরের দিকে সেলাই মারবো, সেই জন্য উপরের কাপড়টি একটু হাফ ইঞ্চি উপরে বাড়তি রাখতে লাগবে। এখানে বাড়তি রেখে এই কাপড়টি বিছিয়ে নিয়ে নিলাম। যে অনুযায়ী আমি গলাটি কাটিং করে নিয়েছি ওই সেম অনুযায়ী ডিজাইনের কাপড়টিও গলার কাপড় কাটিং করে নিয়ে নিচ্ছি। সমান করে আমি কাটিংটি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই হাফ বডি কাপড়টি এখান থেকে সরিয়ে নিয়ে নিচ্ছি। গলার মধ্যে যে ওই কাপড়টি থাকবে এই কাপড়টি আমব্রেলা ডিজাইন বানিয়ে নিতে লাগবে। এই আমব্রেলা ডিজাইনটি বানানোর জন্য দেখুন ভালোভাবে লক্ষ্য করবেন কীভাবে আমি কাটিং করে নিচ্ছি। দেখুন এটা থাকবে কান্ধির মধ্যে, এখানে নয় ইঞ্চি এসেছে। ফিতাটি এভাবে রাউন্ড করে নিয়ে নেবো, নয় ইঞ্চি নিচে নয় ইঞ্চি নয় ইঞ্চি করে এভাবে ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে মার্জিনগুলো বসে নিয়ে নিচ্ছি। এখানে মার্জিনগুলো বসানো হয়েছে, ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। হ্যাঁ, মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এই ডিজাইনের কাপড়টা খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আসবে। দেখুন চারপাশে কিন্তু রাউন্ড করা রয়েছে। এই রাউন্ড করা সেম এইভাবে নিয়ে এসে গলাটি বানানোর পর এখানে এই কাপড়টি লাগিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। হাফ বডি কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ডিজাইনের কাপড়টি এইভাবে উপরে রেখে দিলাম। দেখুন এইভাবে থাকবে কিন্তু ডিজাইনটি বানানোর পর। আশা করি বুঝতে পেরেছেন। এখন মেশিনে চলে আসলাম সেলাইটি করার জন্য। এখানে হাফ বডি কাপড়টির জয়েন্টটি দিয়ে নিতে লাগবে। উপরে যেটা সেলাই যেটা জয়েন্ট রয়েছে ওই জয়েন্টটি দিয়ে নিয়েছি, সেলাই করে নিয়ে নিচ্ছি। যে কোনো বস্তু সোর্স করার জন্য সর্বপ্রথমে সেই বস্তুটির জানকারি নিতে লাগে। দেখুন এই ডিজাইনটি জানার জন্য সর্বপ্রথমে জানকারিটা নিতে লাগবে। জানকারি যদি আপনার যদি ভালোভাবে থাকে তাহলে আপনারা খুবই সহজে এই ডিজাইনটি বানিয়ে নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটি বানানোর জন্য সর্বপ্রথমে যেটা মেন কাপড় রয়েছে এই মেন কাপড়টি দেখুন উল্টা করে আমি এখানে বিছিয়ে নিয়ে নিলাম। উল্টা করে এখানে বিছিয়ে নেওয়ার পরে ডিজাইনের কাপড়টি এখানে নিয়ে আসবো। ডিজাইনের কাপড়ের মধ্যে কোনো কোনো ধরনের জয়েন্ট টয়েন্ট থাকবে না। এই ডিজাইনের কাপড়টি ওইভাবে রাউন্ড করে আমি কাটিং করে নিয়েছি। এখন এইভাবে রাখবো ডিজাইনের কাপড়টি উপরে উপরে এইভাবে রেখে নিয়ে এসে দেখুন ডিজাইনের কাপড়টি খুলে নিয়ে বিছিয়ে নিয়ে নেবো এইভাবে। হ্যাঁ, ডিজাইনের কাপড়টিও উল্টাই থাকবে। হ্যাঁ, উল্টা পাশেই ডিজাইনের কাপড়টি এইভাবে এখানে বিছিয়ে নিলাম। বিছিয়ে নেওয়ার পরে দেখুন সমান করে এখানে ভালোভাবে জয়েন্টগুলো মিলিয়ে নিয়ে এদিক এদিক দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি।
সেলাইটি মারার পর এই ভিতরে যেটা কাপড় রয়েছে এই কাপড়টি কাটিং করে নিতে লাগবে। এখানে আমি কাটিং করে নিয়ে নিচ্ছি যাতে সেলাইটি না কাটে, সেলাইয়ের মুড়ি মুড়ি দিয়ে এই কাপড়টি কাটিং করে নিতে লাগবে। এখন এই ডিজাইনের কাপড় যেটা রয়েছে এই ডিজাইনের কাপড়টি দেখুন ভিতর দিকে দিয়ে এই কাপড়টি উল্টিয়ে নিতে লাগবে, উল্টিয়ে সিধা করে নিতে লাগবে। এখানে আমি উল্টিয়ে সিধা করে নিয়ে নিচ্ছি, থাকবে। সিধা করার পরে দেখুন এইভাবে এই কাপড়টি থাকবে, কিন্তু এইভাবে রাখার আগে দেখুন সেলাই করে নিতে লাগবে ভিতরের দিকে। দেখুন ভিতরের দিকে সেলাই করার জন্য দেখুন হাফ বডি কাপড় উপর দিয়ে সেলাই মারতে লাগবে, একটি সেলাই মারতে লাগবে, সেলাই মেরে নিয়ে এক্সট্রা করে লাগিয়ে নিতে লাগবে যাতে কাঁচা বের হয়ে না যায়। দেখুন যেটা ডিজাইনের কাপড় রয়েছে ডিজাইনের কাপড়ের উপর দিয়ে সেলাই মারা যাবে না, এটা মারতে লাগবে হাফ বডি কাপড়ের উপর দিয়ে। এখন হাফ বডি কাপড়ের উপর দিয়ে লক সেলাই মেরে নিয়ে নিচ্ছি। এখন এই কাপড়টি সিধা করে নিয়ে নিচ্ছি। সিধা করে নিয়ে নেওয়ার পর এই কাপড়টি এক ফিট বাদ দিয়ে তারপরে এখানে সেলাই মারতে লাগবে, এক ফিট বাদ দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে এই ডিজাইনটি বানানো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখুন নিচের দিকে কিন্তু সেলাইটি আমি মেরে নিয়ে নিই, এই নিচের দিকে সেলাইটি ইন্টারলক মেরে নিয়ে নেবো। যদি আপনাদের কাছে ইন্টারলক যদি না থাকে তাহলে আপনারা চিকন করে মুড়ি সেলাই মারতে পারবেন। এখানে আমার ইন্টারলক রয়েছে সেই জন্য আমি এদিক দিয়ে ইন্টারলকটি মেরে নিয়ে নেব। দেখুন খুবই সুন্দরভাবে খুবই সহজ নিয়মে এই ডিজাইনটি বানিয়ে রেখেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন এইরকম রিলেটেড ভিডিও সবার আগে।
না। ওরে কথা কাকে রেশন করা।